না, বেশি সময় নেব না তোমাদের। রিপন দেবনাথ, পূর্ব বর্ধমান কাটোয়ার কাছে জন্ম হয়েছিল রিপন দেবনাথের। ভাবছ কেন ওর গল্প বলছি? শেষ অবধি শুনেই দেখো, ভালো লাগবে। রিপনের বাবা রেল স্টেশনের হকার, তারা তিন ভাই। রিপনের বাবা সারাদিন খাটাখাটনির শেষে বাড়িতে যেটুকু ইনকাম নিয়ে আসতে পারতেন সেটা দিয়েই হাঁড়ি চড়ত। আর সেই ইনকাম এতটাই সামান্য যে তিন ভাইয়ের মধ্যে রিপন ছোট আর দুই দাদা, এদের পড়াশোনার খুব বেহাল দশা। বড় দুই দাদা তো প্রাইমারির গণ্ডি পর্যন্ত টপকাতে পারেননি, সেখানে রিপন অনেক কষ্ট করে ক্লাস এইট অবধি পড়াশোনাটা করেছিল। তারপর বাবা ডেকে বললেন, রিপন, তোর পড়াশোনার খরচ বহন আমি আর করতে পারছি না। সেই বন্ধ হলো পড়াশোনা। কি না চাকরি করতে হবে, কাজ খুঁজতে হবে। তো কাজও না হয় পাওয়া গেল। আর কাজের ফাঁকে ফাঁকে রিপন কি দেখল? ছেলে মেয়েরা স্কুল ড্রেস পরে নিয়ম করে স্কুলে যায়, স্কুল থেকে ফেরে। কান্না পেত তার। মায়ের আঁচলে মুখ গুঁজে সে পড়াশোনা শুরু করতে চাইল। তার বাবা বলল, একটা শর্তেই স্কুলে ভর্তি হতে পারে, যদি সে নিজে রোজগার করে নিজের পড়াশোনার খরচ নিজে চালায়। তাই হলো। পঞ্চাশ টাকা মাইনের কাজ জুটে গেল, আর সেটা নিয়েই চলল তার পড়াশোনা মাধ্যমিক পর্যন্ত। মাধ্যমিকের পরে পড়াশোনা করবে কি, তার তো তখন সংসারে টাকা দেওয়ার পালা, আর তার সাথে একের পর এক অপমান, গরিব বলে অপমান, বন্ধুবান্ধবদের মধ্যে যখন স্ট্যাটাসের ফাইট চলছে সেখানেও অপমান। সাইকেলে করে ফেরি করতে যেত, সেই সাইকেল রাস্তায় লিক হয়ে যাবার পর সাড়ে তিন কিলোমিটার হেঁটে আসা, তারপরেও দাঁতে দাঁত চেপে লড়াই। এটাই তো রিপন। একদিন ঘটে গেল একটা অদ্ভুত ঘটনা। বন্ধুদের দলে যখন আড্ডা মারছে রিপন, সবাই মিলে ঠিক হলো যে বেড়াতে বেরোবে বাইকে করে। হঠাৎ একজন অচেনা যুবকের দেখা, যে কিনা একটু পয়সাওয়ালাও বটে। সে হঠাৎ করে বন্ধু মহলে খাতির এই কারণেই পেয়েছিল যে সে সেদিনকের বাইকে করে ঘুরতে যাওয়ার সমস্ত তেল খরচ দেবে। রিপনকেও তারা সাথে নিল, কিন্তু কিছু দূর যাওয়ার পরে বাইক থেকে তাকে নামিয়ে দিল, কারণ তারা যে আজ ওই বন্ধুর কথা মতো চলছে যে কিনা তেলের খরচা দেবে। আর রিপন হতভাগ্য, ফুটো পকেটের রিপনকে তো সেই দলে মানায় না, তাই না? তো বন্ধুদের দলে অপমান। তারপরে রিপনের মনে জন্মালো ক্ষোভ। রিপন ভাবল, যতদিন না নিজের গাড়ি হচ্ছে ততদিন পর্যন্ত আর কারো বাইকে আমি চড়ব না। মধ্যমগ্রাম বানান লিখতে পারত না, তাই জন্যে ছোটোখাটো চাকরিও সে জোটাতে পারল না।
কোনো ক্রমে শপিং মলের বাইরে সিকিউরিটি গার্ডের চাকরি একটা জুটল বটে। সেখানে দাঁড়িয়েও পুজোর সময় মানুষ যখন নতুন জামা কাপড় পরে ঠাকুর দেখতে যাচ্ছে, রিপন সিকিউরিটি গার্ডের পোশাকে রাস্তায় দাঁড়িয়ে তাদের দেখছে আর ভিতরে ভিতরে কাঁদছে। কম্পিউটার সেন্টারে চাকরি পাওয়ার সময় তার এটাই আকুতি ছিল যে মাইনে অল্প হোক, কিন্তু কাজ আমি শিখতে চাই কম্পিউটারে। তার অদম্য জেদ, সেখান থেকেই হয়তো তার গ্রাফিক্সের পড়াশোনা। এই গ্রাফিক্স নিয়ে কাজ করতে করতেই ফ্লেক্সের দোকান, ফ্লেক্সের ব্যবসা, সেগুলোর সাথে জড়িয়ে পড়া। না, কোনোটাই নিজের ছিল না। ব্যবসা করার চেষ্টা করেছিল, কিন্তু সেখানেও সে ব্যর্থ হয়েছিল। এই গ্রাফিক্সের কাজ করতে করতেই অনলাইনে সুমিত কুমার বিশ্বাস নামক একজন মানুষের সাথে তার পরিচয়, যিনি কিনা লন্ডনে থাকেন। তার আগে অবশ্য তার জীবনে এসেছে বুবাই নামে একটি ছেলে, যে আর্থিক সহায়তা করে রিপনকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, যাতে রিপন তার বিজনেস শুরু করতে পারে। বিজনেস বলতে রিপন ভাবত, গ্রাফিক্সটা তো আমি পারি, আর দাদারা পারে গেঞ্জির কাজ, গেঞ্জি বানাতে পারে তারা, তাই কোনোভাবে যদি নিজের তৈরি ডিজাইন অনলাইনে বেচা যায়। অর্ঘ্য বলে একটি বন্ধুর সাথে কথা বলে রিপন এই অনলাইনে বিজনেসের ব্যাপারটা ভাবনা চিন্তা শুরু করেছিল। যাই হোক, একদিন তার মনে হলো ওয়েবসাইট বানাতে হবে। কিভাবে বানাবে, সে যে অনেক খরচ। নিজেই শিখতে লাগলো সেই পাগল ছেলে। কিভাবে শিখলো? সেই আবার এদিক ওদিক ঘুরে কম্পিউটার সেন্টারগুলোতে রাতের পর রাত জেগে সিকিউরিটি গার্ডের চাকরি করতে করতে সেখান থেকে চলল জ্ঞান জোগাড় করার পালা। একদিন তার মনে হলো ধার করে হলেও একটা নিজের মেশিন না থাকলে কিন্তু ওয়েবসাইট তৈরি করা যায় না। নিজের মেশিন এলো, ধার করা পয়সায়, জমানো পয়সায় সব এক করে কানাকড়ি দিয়ে সে নিজের মেশিনে বসে সে নিজের ওয়েবসাইট লঞ্চ করে ফেলল। এই সুমিত কুমার বিশ্বাস লন্ডনে থাকেন যিনি, তিনি ভালো মনের মানুষ। তিনি বুঝতে পারলেন ঠিক কোন ব্যবসাটা করতে চায় রিপন। তোমাদের অদ্ভুত লাগবে, সুমিতবাবু কিন্তু লন্ডনে ডেকে পাঠালেন রিপনকে। লন্ডনে রিপন তার এই চেষ্টার জন্যে বেশ কিছু মানুষের সাথে পরিচয় করে ফেলল। তার সেই কাপড়ের ব্যবসা, সেই গেঞ্জির দোকান থেকে নতুন নতুন হ্যান্ডিক্রাফটের ব্যবসা আজ রিপনকে কোথায় পৌঁছে দিয়েছে জানো? সার্চ করো একচালা ডট কম, যার একটা নতুন ব্রাঞ্চ হলো একচালা ডট কো ডট ইউকে। আজ ব্রিটেনেও এই সাধারণ পূর্ব বর্ধমান কাটোয়ার ছেলেটা সে নিজের বিজনেস খুলে বসেছে। ভারতীয় সংস্কৃতি, বাংলার সংস্কৃতিকে সে বিশ্বের দরবারে পৌঁছে দিচ্ছে। একসময় যার পেটের ভাতের যোগান হতো না, না জানি কত মানুষের ভাতের যোগান দিচ্ছে সে।
আর তুমি আমি কি করছি? তুমি আমি বাড়িতে ল্যাপটপ, কম্পিউটার, ইন্টারনেট কানেকশন, দামি মোবাইল ফোন হাতের সামনে নিয়ে এখনও বসে ভাবছি কি এমন করা যায়। তাহলে সত্যিই বলতে হয়, হয়তো সত্যিকারের দেওয়ালে পিঠ ঠেকার ঘটনাটা এখনও ঘটেনি, না হলে তুমি আমিও এমন রিপন দেবনাথ হয়ে পড়তাম। কোথাও একটা তাগিদের অভাব হয়তো আমাদের মনের ভিতর আছে। এই সমস্ত ঘটনাগুলো পড়লে না নিচের ভিতরে কোথাও যেন একটা ঝটকা লাগে, একটা ঝাঁকুনি তৈরি হয় ভিতরে, মনে হয় যে সময় নষ্ট করছি, আমার সময়, এই পৃথিবীর সময়। এই ঘটনাগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কোথায় কোথায় আমি ভুল, কোথায় কোথায় আমি ঠিক হতে পারি, আর কিভাবেই বা হব সেই রাস্তাটাও যেন কেউ বলে দিয়ে যায়। এভাবেই ঘটছে আমার Being Me journey continues.